হঠাৎ করে আজকে আমার হাতে একটি আর্টিকেল এসেছে। আর্টিকেলের মধ্যে লেখা রয়েছে ফ্রগ কালচার why not. এই যে আর্টিকেলটা রয়েছে এর মধ্যে খুব সুন্দরভাবে লেখা আছে ম্যাডক পালন সম্পর্কে, অর্থাৎ ব্যাঙ চাষ সম্পর্কে। এই ব্যাঙ চাষের উপরে যদি ভারত সরকার সাথ দেয় এবং তার যে ফার্মিং বিষয় রয়েছে তার উপরে যদি কিছু রিসার্চ করে এবং কৃষকদের যদি এই ব্যাঙ চাষে ছাড় দেওয়া হয় তো কৃষকদের ভালো রকম প্রফিট হবে। তো এই যে ব্যাঙ চাষের বিষয়টা রয়েছে তার পেছনে কি কি কারণ রয়েছে সেই সকল বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার পাশাপাশি আপনাদেরকে জানাবো যে আপনারা বর্তমান সময়ে এই ব্যাঙ চাষ করতে পারবেন কি পারবেন না সেই সম্পর্কে ডিটেলসের সাথে আপনাদেরকে জানাবো। এই যে ব্যাঙ পালন রয়েছে, এই ব্যাঙ পালনের মধ্যে যে বিষয়টা রয়েছে, যেমন আমাদের দেশ ভারতবর্ষে চিকেন মাটন খুব ফেমাস রয়েছে, ঠিক সেই তেমনি এই বিশ্বের মধ্যে বা পৃথিবীর মধ্যে অনেকগুলো দেশই রয়েছে যেখানে এই ব্যাঙের যে লেগ পিস রয়েছে সেটা খুব ফেমাস রয়েছে। আর ওই লেগ পিস খাওয়ার জন্য বা ব্যাঙের মাংস খাওয়ার জন্যই এই ব্যাঙ চাষ করা হয়। আমাদের ভারতবর্ষের কথাই যদি বলে থাকি, গোয়া রাজ্যে যখন ট্যুরিস্টের সংখ্যা বেড়ে যায় সেই সময় ইন্ডিয়া গভর্নমেন্ট সেই গোয়া শহরের আশেপাশে যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলের মধ্যে নিগরানি শুরু করে দেয়, অর্থাৎ সেখানে নজরদারি শুরু করে দেয় যে আশপাশ থেকে কেউ তো ব্যাঙ ধরে আনছে না তো, এই বিষয় সম্পর্কে তারা কিন্তু জঙ্গলে নজরদারি শুরু করে দেয়। তার পাশাপাশি ভারত সরকার যে সকল রিসর্ট গোয়াতে রয়েছে বা যে সকল হোটেল রয়েছে সেই হোটেলের মধ্যে ছাপা মারে, অর্থাৎ সেখানে যে ফুড দপ্তরের লোক রয়েছে সেই তারা গিয়ে দেখাশোনা করে যে সেখানে কোথাও তো আর ব্যাঙের মাংস বিক্রি করা হচ্ছে না, এই বিষয়টা সম্পর্কে কিন্তু তারা গোয়াতে ছাপা মেরে থাকে। তার কারণ হচ্ছে যে অনেক দেশই রয়েছে যে সকল দেশে এই ব্যাঙ থেকে বিভিন্ন ধরনের রেসিপি, বিভিন্ন ধরনের খাবার কিন্তু তৈরি হয়। তবে সবথেকে বেশি যে ফেমাস সেটা হচ্ছে ব্যাঙের এই লেগ পিস, যার কারণবশত গোয়ার যে রিসর্ট বা হোটেল রয়েছে সেই হোটেলগুলোতে আর কি নজরদারি সরকার থেকে করা হয়। তার আসল যে কারণটা রয়েছে সেটা হচ্ছে ভারতবর্ষের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী বা আইন অনুযায়ী এই যে জঙ্গলের জীবজন্তু রয়েছে সেটাকে প্রোটেকশন দেওয়ার যে বিষয় রয়েছে সেই কারণবশতই সেটাকে সরকার থেকে প্রোটাক্ট দেওয়া হয়। যেহেতু ভারতবর্ষের আইন বলছে যে এই ফ্রগকে বাঁচাও, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই ব্যাঙকে বাঁচানো উচিত। কিন্তু এর মধ্যে একটা বিষয় রয়েছে আমাদের ভারতবর্ষে, সেটা হচ্ছে একটা বুলস ফ্রগ বলে একটা ব্যাঙ দেখতে পাওয়া যায়, আপনারা এখানে ছবিতে দেখতে পাচ্ছেন। তো এই যে ফ্রগটা রয়েছে, এই যে বুল ফ্রগটা রয়েছে, এই ফ্রগের যে মাংস হয়ে থাকে সেটা কিন্তু খুব মূল্যবান।
আর অনেক বড় আকারে এটা কিন্তু দুনিয়াতে ভালো রকমের আর কি ডিমান্ড রয়েছে। তবে চাইলে ভারতবর্ষ এই যে বুল ফ্রগ রয়েছে, এই ফ্রগের নার্সারি বা হ্যাচারি তৈরি করে চাইলে এর বড় আকারে ফার্মিং করতে পারে এবং এটা এক্সপোর্ট করতে পারে। কারণ যে সকল দেশগুলোতে ফ্রগের ভালো রকম ডিমান্ড রয়েছে সেই সকল দেশগুলোতে অবশ্যই এই ফ্রগ এক্সপোর্ট করতে পারে। বিভিন্ন দেশে বিভিন্ন রকমের বুল Frogs রয়েছে। আমাদের ইন্ডিয়াতে আলাদা রকমের বুল Frogs রয়েছে, আমেরিকাতে আলাদা রকমের বুল Frogs রয়েছে। তো চাইলে ভারত অবশ্যই যে কোনো একটা বুল Frogs নিয়ে তার ফার্মিং বড় স্তরে করতে পারে এবং বাইরের দেশে এক্সপোর্ট করতে পারে। এই যে এশিয়া রয়েছে, এশিয়ার মধ্যে চীন, ভারত এবং বাংলাদেশ এরা এমন একটা জায়গাতে অবস্থিত যে চাইলে এরা এই ফ্রগ বা ব্যাঙের চাষ করতে পারে এবং বাকি যে দেশগুলো রয়েছে তার পাশাপাশি ইউরোপেও আর কি যে সকল দেশগুলোতে এই ব্যাঙের ডিমান্ড রয়েছে সেই দেশগুলোতে পাঠাতে পারে। আপনাদেরকে জানাই, এই যে আমেরিকা রয়েছে, আমেরিকাতেও ফ্রগ রয়েছে, অর্থাৎ ব্যাঙ রয়েছে, তবুও আমেরিকা কিন্তু অন্য দেশের উপর নির্ভরশীল এই ব্যাঙের মাংসের জন্য। আমেরিকাতে এই ফার্মিং বিষয়ে মনোপলি রয়েছে, তবুও তারা আর কি এই ফ্রগের যে লেগ পিস রয়েছে সেটার জন্য অন্য দেশের উপর নির্ভরশীল। তাহলে বুঝতেই পারছেন যে এর ডিমান্ড রয়েছে, চাহিদা রয়েছে এবং ভালো স্তরে চাইলে আমাদের ভারতবর্ষ কিন্তু এর ফার্মিং করতে পারে। এই ফ্রগের যে মাংস রয়েছে বা ফ্রগের যে লেগ পিস রয়েছে এর মধ্যে নাকি ভালো রকমের প্রোটিন পাওয়া যায়, যার কারণবশত ফ্রান্স, চায়নাতে এর মাংস কিন্তু ভালো আকারে মানুষ খেয়ে থাকে। তার মধ্যে আরও কয়েকটা দেশ রয়েছে যে দেশগুলোতে ব্যাঙের ফার্মিং ভালো আকারে হয় এবং এর মাংস ভালো আকারে সেলিংও হয়ে থাকে। তার পাশাপাশি আপনাদেরকে জানাই, এর ফার্মিং যদি আমাদের ভারতবর্ষে করা যায় তাহলে সরকার থেকে যে এর আইন রয়েছে সেই আইনগুলো তুলতে হবে। তোলার পর এর ভালো বড় রকমের নার্সারি করতে হবে। নার্সারি করার পর কৃষকদেরকে এর ডিম বা বাচ্চা তাদেরকে দিয়ে ফার্মিং করতে হবে। বিশেষ করে আপনাদেরকে একটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে যে আমেরিকার আপনারা যে কোনো ওয়েবসাইটে, মানে যার মধ্যে মাছ মাংস বিক্রি হয় সেই সকল ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারেন যে ফ্রগের যে লেগ পিস রয়েছে, ফ্রগের যে মাংস রয়েছে তার কিলো প্রতি কী দাম রয়েছে। অর্থাৎ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে 2.5 কিলো ব্যাঙের মাংসের দাম 12,000 টাকা। তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে ব্যাঙের কী ধরনের ডিমান্ড রয়েছে আর কী রকম চাহিদা রয়েছে। তো ওয়েবসাইটে যদি এই ধরনের দামে বিক্রি হয় তাহলে আপনারা বুঝতেই পারছেন যে মার্কেটে কী ধরনের দামে বিক্রি হচ্ছে। তার মাঝখানেও আপনাদেরকে একটা বিষয় জানাই, কোন দেশে কি হচ্ছে, কোন দেশে সেল হচ্ছে, কোন দেশে খাচ্ছে সেই বিষয় ছেড়ে দাও, কিন্তু আমাদের ভারতবর্ষের যে গোয়া রাজ্য রয়েছে, গোয়ার মধ্যে যে সকল ব্যক্তিরা গোয়া যায় তারা কিন্তু বলে থাকে যে সেখানে ব্যাঙের হান্টিং হয়, অর্থাৎ ব্যাঙ শিকার হয় এবং শিকার হয়ে সেখানে সেটা কিন্তু মানুষ খেয়ে থাকে।
কোথায় কী হচ্ছে সেই বিষয়টা ছেড়ে দাও, যদি সরকার চায় তো অবশ্যই এর ফার্মিং বড় স্তরে করতে পারে। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, কৃষকদের উন্নতির জন্য এটা অবশ্যই সরকার চাইলে ফার্মিং করতে পারে। এই বিষয় নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে এর ফার্মিং করা যাবে কি করা যাবে না।